ছেলে।
আচ্ছা, যদি এরকম একটা খামার হয় তাইলে আমার আবার ডাক দেবেন তো?
হুম।
আমাকে ডাকবেন?
হ্যাঁ দিম, হ্যাঁ দিম।
দাওয়াত দিবেন?
হুম।
কি খাওয়াবেন?
হ্যাঁ, যা আছে তো তাই খাও, আগে আইয়ে তারপর না খাও।
কি খাওয়াবেন বলেন? তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার মনোবাসনা আল্লাহ পূরণ করুক।
আচ্ছা।
আমরা এখন যে মহিষের বাথান দেখছি, অর্থাৎ এটা উন্মুক্ত পরিবেশে মহিষ পালন করা হয়। তাদের খা খাবার হচ্ছে এখানকার ন্যাচারাল যে ঘাস আছে, সেই ঘাস খেয়ে এরা দুধ দেয়, মাংস দেয়। এবং এখানে যে মহিষের মালিক তার ফুড কস্টিং একেবারে নেই বললেই চলে। শুধুমাত্র লেবার কস্টিং, যিনি এটা লালন পালন করেন, দেখাশোনা করেন, উন্মুক্ত পরিবেশে ছেড়ে দিয়ে এদেরকে লালন পালন করা হয়। তো এই মহিষ যে ভাই লালন পালন করেন, ওনার পরিচয় একটু আমরা জেনে নেই। আপনার আপনি তো এই মহিষ দেখাশোনা করেন, তাই না?
হুম হুম।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো, গ্রামের বাড়ি হলো লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর বলতে কি কুমিল্লার মধ্যে পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা মেঘনা।
মেঘনা। হ্যাঁ।
হুম।
আপনি এখানে কত বছর?
আমি এনে বারো বছর ধরে থাকি।
বারো বছর। বেতনভুক্ত।
হুম।
মহিষকে কি কি খাওয়ান?
মোষের আপনার এমনি দুধের গুলারে গম, বুট, তারপর আপনার
হুম, আর কি?
আর এই যে এমনি ঘাস সারাদিন।
আর আর কিছু খেতে দেন না?
না না।
তাতে দুধ হয়।
হ্যাঁ।
এদের স্বাস্থ্য তো অনেক ভালো দেখেন।
এই যে আপনার অন্তত ঘাসের চাহিদা বেশি, ঘাসের চাহিদা বেশি, আপনার সারাদিন ছাড়া থাকে, পুকুরে থাকে, খায় লায়, আবার পানি খায়।
হ্যাঁ। তা আপনি আপনাকে এখানে মাসিক বেতন কত দেয়?
মাসে আমার আঠারো হাজার দেয়।
আঠারো হাজার টাকা না?
হ্যাঁ, আঠারো হাজার।
আপনার এখানে কি ভাবি বাচ্চা সবাই থাকে?
হ্যাঁ, ফ্যামিলি আছে।
ফ্যামিলি নিয়ে থাকে না?
হুম।
তাতে কি চলে?
হ্যাঁ চলে।
সমস্যা হয় না কোনো?
না না।
আপনার কি ইচ্ছা করেন এরকম একটা খামার দিতে?
হ্যাঁ, ইচ্ছা করে।
মানে যদি কখনো আপনার টাকা পয়সা হয়, এইরকম একটা খামার করার, আপনি করবেন?
হ্যাঁ করুম।
তার মানে আপনার কথায় বোঝা যাচ্ছে মহিষের খামার করা কি লাভজনক?
হ্যাঁ।
আমার ভীষণ ইচ্ছা করে মহিষের খামার করতে। আমি গরু পেলে অভ্যস্ত, আমার গ্রামের বাড়ি খুলনাতে, ওখানে চিংড়ি মাছের ঘের আছে, গরুর খামার আছে। তো আমার ইচ্ছা করে এই মহিষ পালন করতে। আমার কাছে মনে হয় মহিষ পালন গরুর চেয়ে একটু মনে হয় সহজ, তাই না?
আচ্ছা হ্যাঁ।
রোগ বালাইও কম।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এবং এই সমস্ত মানে বন্য ঘাস, উন্মুক্ত ঘাস খেয়ে তাদের যে শরীর, গরুকে মানে আপনি বাছাই করা খাবার খাওয়া খাওয়া খাওয়ানোর পরও এমন স্বাস্থ্য হবে বলে আমার মনে হয় না।
এই যে আপনি যে হুম। না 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 না।
হবে? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। দেখা হবে মাঝে মধ্যে আপনার সাথে। আপনার নাম কি বললেন যেন?
মোহাম্মদ জাভেদ।
ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে একজন আছে, ছেলে।
আচ্ছা, যদি এরকম একটা খামার হয় তাইলে আমার আবার ডাক দেবেন তো?
হুম।
আমাকে ডাকবেন?
হ্যাঁ দিম, হ্যাঁ দিম।
দাওয়াত দিবেন?
হুম।
কি খাওয়াবেন?
হ্যাঁ, যা আছে তো তাই খাও, আগে আইয়ে তারপর না খাও।
কি খাওয়াবেন বলেন? তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার মনোবাসনা আল্লাহ পূরণ করুক।
আচ্ছা।
ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you. ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর।
উনি কি মানে আপনার পরিচিত নাকি?
না, না, আমার পরিচিত না। আমি এখানে থাকি, এখানে বাড়ি করছি।
এখানে বাড়ি করছেন না?
জি।
আচ্ছা, এই গরু গোছল ভালো লাগে
এই মহিষের এগুলি বেশি ভালো লাগে।
তাই না?
যে ওদেরকে কোনো এক্সট্রা কোনো খাবার দিতে হয় না। এই যে ভদ্রলোক সকালে নিয়ে নামে, সন্ধ্যা হলে উম, ঘরে নিয়ে চলে যায়, সারাক্ষণ শুধু বেড়ে বেড়ায় খাচ্ছে।
হুম। না, আমি দেখতেছি আপনারও এগুলো পছন্দ, এটা আপনি ওখান থেকে হেঁটে হেঁটে আসছেন।
হ্যাঁ, না, আমারও অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে, ভালো থাকেন, thank you, আসসালামু আলাইকুম।
ওকে, thank you. G, হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।